এই মেশিন দ্বারা তারা বেশি প্রোডাকশন করতে পারবেন। যে কোনো পলি এটাতে আপনি সিল করতে পারবেন। এখানে দেওয়া আছে একশো পঁচাশি, হ্যাঁ, যেমন এই পলির জন্য একটু মোটা লাগে, এই জন্য একশো পঁচাশি দেওয়া আছে।
হ্যাঁ,
দিলে জি খুব সহজে এটা বের হয়ে যায় সিল হয়ে। এই যে যেমন দেখতে পারেন এমএস যেটা আছে সেটা আমাদের শুরু হলো গিয়ে তেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
এই যে পলিটা সিল হয়ে গেছে।
এখানে যে কোনো টাইপ করতে পারবেন, বড় ছোট তিন লাইন চার লাইন করতে পারবেন। হুম এটা দিয়ে প্রায় আপনি এক লক্ষ বার, মিনিমাম এক লক্ষ বার প্রিন্ট করতে পারবেন।
আচ্ছা,
এক ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত সিল করতে পারবেন আপনি।
হ্যাঁ,
এই জাস্ট ও এক থেকে দুই সেকেন্ডের মধ্যে এটা সিল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সিল হয়ে গেছে না?
এই যে আমি আপনাকে দেখাচ্ছি। জি ইনশাল্লাহ। এই যে ঘিয়ের ডিব্বা বা অন্যান্য মশলা, অন্য ধরনের হরলিক্স এই ধরনের যারা থাকে সেগুলো সবগুলো করতে পারবেন খুব সহজেই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নবাবপুর এ হাফিজ ট্রেডিং এ। এখানে শত শত মেশিনারি আছে, তো এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে আছে আসিফ ভাই। আসিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই। দেখতে পাচ্ছি আপনার এখানে তো মাশাআল্লাহ অনেক অনেক মেশিনারি আছে।
জি জি
তো আমরা তো এত সব মেশিনারি দেখাইতে পারবো না, আজকে কিছু মেশিনারি দেখাবো দর্শকদেরকে।
জি
তো ভাই আমরা প্রথমে কি দিয়ে শুরু করবো আজকে?
জি আমরা আজকে প্যাকেজিং মেশিন দেখাবো কিছু। হ্যাঁ, এর মধ্যে একটি আছে হলো সিলিং মেশিন, যেটি খুবই উন্নত কোয়ালিটির এবং আমাদের নিজস্ব ইম্পোর্টেড প্রোডাক্ট এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো নিজস্ব ইম্পোর্ট না?
হ্যাঁ জি, একজন উদ্যোক্তা একটু ভালো কাজ করতে পারলে বা যারা একটু নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছে, হ্যাঁ, যে তারা ওই প্রোডাকশনের কাজ করবে এবং এই মেশিন দ্বারা তারা বেশি প্রোডাকশন করতে পারবে। যে কোনো প্রোডাক্ট, যে কোনো পলি এটাতে আপনি সিল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কি কি কাজে ব্যবহৃত হবে ভাই, করা যাবে?
জি, এটি আপনার চিপস বলেন, চানাচুর বা লবণ, ডিটারজেন্ট পাউডার, হ্যাঁ, যে কোনো ধরনের পলি এগুলো সিল করতে পারবে একদম খুব সহজে।
আচ্ছা আচ্ছা, তো একটু আমরা দেখি, আমার দর্শকদের দেখাবো কিভাবে এই মেশিনটা ব্যবহার করবে।
জি, এটা সুইচ, হ্যাঁ, পাওয়ার অন সুইচ, এটা হিটার, এটা হলো ফ্যান।
আচ্ছা
ঠিক আছে, যখন আমরা এই হিট করবো এটা পলির উপর ডিপেন্ড করে টেম্পারেচার, এবং এটা ডিজিটাল মিটার আছে। হ্যাঁ, টেম্পারেচার ডিপেন্ড করে, যেমন এখানে দেওয়া আছে একশো পঁচাশি, হ্যাঁ, যেমন এই পলির জন্য একটু মোটা লাগে, এই জন্য একশো পঁচাশি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
যেমন এটা একশো আশি বিরাশি পর্যন্ত আসতেছে,
আর যদি এই পলিটা একটু পাতলা হয় তাহলে এই টেম্পারেচারটা,
তাহলে এটা একশো বিশ তিরিশ এরকম দিতে হবে। মোড আছে, এখান থেকে আপ ডাউন করতে পারবেন।
আচ্ছা, যেগুলো আপ ডাউন করা যাবে।
জি জি আমি এটা দেখাই।
দেখান ভাই কিভাবে এটা পলিটা করতে হবে।
এটা জাস্ট এখানে আপনি লাগিয়ে দিলে জি খুব সহজে এটা বের হয়ে যায় সিল হয়ে। এই যে যেমন দেখতে পারেন এখানে খুব সহজে এটা সিল হয়ে গেছে।
এই যে পলিটা সিল হয়ে গেছে।
যে কোনো কিছু,
তো এটার ভিতরে অনেক সময় তো অনেকে ওই যে হাওয়া দিয়ে করে।
হ্যাঁ, হাওয়া দিয়ে করে, ওই মেশিনও আছে আমাদের কাছে, নাইট্রোজেন, জি হাওয়া ছাড়া জি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এটা হলো হাওয়া ছাড়া যদি কেউ করতে চায় তাহলে এটা এইভাবে এই সিলিংটা করবে। আচ্ছা, তো এই মেশিনটা আপনাদের মানে কয় ধরনের আছে এইগুলো মেশিনগুলো?
জি এটা আছে, আমি আরেকটা দেখাই। এটা আমাদের তিনটা ভেরিয়েন্টে আছে এসএস মেশিন।
তিনটা ভেরিয়েন্ট।
জি, এসএস এর মধ্যে তিন রকম আছে, আবার এমএসও আছে।
আচ্ছা
এমএস যেটা আছে সেটা আমাদের শুরু হলো গিয়ে তেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু এমএসটা।
এমএসটা? আচ্ছা আচ্ছা,
আর যেটা এসএস, এটা তিনটা ভেরিয়েন্ট আছে। এর মধ্যে সবচেয়ে কমের মধ্যে যে মালটা আমরা দিচ্ছি আপনাদের কাছে সেটা হলো গিয়া মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় এই মেশিনটা।
পনেরো হাজার পাঁচশো।
জি, পনেরো হাজার পাঁচশো টাকায় আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর একটা যেটা আছে সেটা ষোলো হাজার পাঁচশো, আর একটা আছে সতেরো হাজার পাঁচশো, তিন ভেরিয়েন্টে আছে।
মানে এই যে এটাতে তিনটা ভেরিয়েন্ট,
তা ওই মার্কেটে উনিশ বিশ হাজার টাকা মেশিন বিক্রি করে, সেটা আমাদের কাছে আপনি সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। সব থেকে হেভি কোয়ালিটি, তিন বছরের ওয়ারেন্টি পাবেন।
তিন বছরের ওয়ারেন্টি।
জি,
আচ্ছা আচ্ছা, তো আর যেটা এমএস আছে ওইটার ওইটার রেটটা কত বললেন?
সেটা তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। ওইটা কি ভেরিয়েন্ট একটাই নাকি?
জি জি, ওটা ভেরিয়েন্ট একটা আছে, আপাতত এটাই আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক যারা নিতে চান এখান থেকে আশা করি অন্যান্য দোকানের চাইতে ইনশাল্লাহ অনেক কমে পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
সরাসরি কেউ যদি ভাই এখানে আসতে চায় কিভাবে আসবে একটু ঠিকানাটা বলবেন বিস্তারিত।
জি, যদি আপনি গুলিস্তান হয়ে আসেন তাহলে গুলিস্তান থেকে নবাবপুর ঢুকতে একবারে সোজা এসে ডান দিকে এটা পড়বে দুশো তেহাত্তর নাম্বার।
হ্যাঁ, গুলিস্তান থেকে সোজা নবাবপুর রোডের একদম শেষের দিকে, শেষের দিকে রায় সাহেব মসজিদের হাফিজ ট্রেডিং।
জি, নবাবপুর রোডে। জি জি জি, রাজশাহী মসজিদের সাথেই। জি,
দর্শক এখানে আসলে আপনারা এই দোকানটা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আবার যদি কেউ সদরঘাট থেকে এদিক দিয়ে আসে তাহলে রাজশাহী বাজার হয়ে নবাবপুর ঢুকতে বাম দিকে পড়বে এটা, অপোজিটে আইএফআইসি ব্যাংক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই এই যে পাশে আরেকটা মেশিন দেখছি, এটা হলো ডেট কোডিং মেশিন না?
জি, এটা হলো ডেট কোডিং মেশিন, দেখাচ্ছি আমরা।
আচ্ছা,
এটা বিভিন্ন কোয়ালিটির, হ্যাঁ, দুটা ভেরিয়েন্টে আছে আমাদের কাছে।
এই যে এটা না?
জি, যারা পণ্যের গায়ে ডেট করতে চায়, হ্যাঁ, ডেট কোড, বার কোড, যে কোনো ধরনের আপনার এখানে টাইপিং করতে চায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সেটা কিভাবে করতে হবে একটু আমার দর্শকদেরকে দেখাবেন।
জি, এটার সাথে কালি আছে এটা, হ্যাঁ জি, ইন্ডাস্ট্রিয়াল খুব ভালো কোয়ালিটির এগুলো।
এই যে এটা হচ্ছে কালি না?
আমি সেট করে দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট সিম্পল, এটা এভাবে করে বসায় দিয়ে জি সেট হয়ে গেল।
আচ্ছা, সেট হয়ে গেল। তারপরে
জি, যেমন এখানে লেখা আছে, হ্যাঁ, এটা আমরা লিখে রেখেছি হাফিজ ট্রেডিং, যেহেতু নবাবপুর, ঢাকা, বাংলাদেশ। হ্যাঁ, এখানে যে কোনো টাইপ করতে পারবেন, বড় ছোট তিন লাইন চার লাইন করতে পারবেন, ঠিক আছে। এখানে অ্যাড্রেস, ডেট কোড, আপনার বার কোড, যে কোনো কিছু পণ্যের গায়ে এগুলো দিয়ে দিতে পারবেন। আমি একটা স্যাম্পল দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এখানে,
এই প্যাকেট,
হ্যাঁ,
হুম, খুব সহজেই এগুলো আপনি প্যাকেটের গায়ে লিখে দিতে পারবেন যে কোনো কোড।
আচ্ছা, এই যেগুলা ডেট কোড বসানো হয়েছে, দর্শক যারা নিতে চান নিয়ে এইভাবে এই মেশিনটা ব্যবহার করবেন।
জি, এটা, জি, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, হ্যাঁ, একটা হলো সবচেয়ে ইন্ডাস্ট্রিয়াল, আর একটা আছে হলো গিয়ে আপনার রেগুলারলি ইউজের জন্য।
আচ্ছা, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন ভাই। আর হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাও খুব ভালো কোয়ালিটির।
আচ্ছা,
আর এটার প্রাইস যেমন পড়ে, এটার প্রাইস পড়বে হলো গিয়ে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি, ষোলো হাজার, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি এটা পেয়ে যাবেন।
হ্যাঁ
এটার সাথে আপনার ইন্ডাস্ট্রিয়াল লিঙ্ক দেওয়া আছে। হ্যাঁ, এটার সাথে আপনার ব্যাটারি একটা পেয়ে যাচ্ছেন, একটা হলো গিয়ে পেন ড্রাইভ, ঠিক আছে, যা যা অ্যাক্সেসরিজ আছে সবগুলোই আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালিটা কি আলাদা কিনতে হয় নাকি এটার সাথে ইনক্লুডেড?
জি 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 জি, এটার সাথে দেওয়া আছে, একটা ফ্রি দেওয়া আছে, আপনি চাইলে এক্সট্রা আলাদা কিনতে পারবেন, ওগুলোও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা শেষ হয়ে গেলে পরে যদি আবার প্রয়োজন হয় এক্সট্রা কিনে যাবে।
জি জি, এক্সট্রা কিনতে পারবেন।
সেক্ষেত্রে এই মেশিনটার দাম কত আর কালির দাম কত এটা একটু বলবেন।
যে মেশিনের দাম পরে হলো ষোলো হাজার পাঁচশো টাকা এটা।
এই যে এটা না
হ্যাঁ জি, এটা হলো গিয়ে আপনার হলো গিয়ে ফাইবার, ফাইবার বডি।
ফাইবার না, এটা হচ্ছে ফাইবার বডি।
হ্যাঁ, এটা হলো ফাইবার বডি। জি, আর যেটা ইন্ডাস্ট্রিয়াল আছে সেটা হলো মেটাল বডি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেটাল না?
জি, এটা হলো মেটাল বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেটালের এই বডিটা, এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে হলো গিয়ে আঠারো হাজার পাঁচশো, আমরা দিয়ে দেবো।
এটা আঠারো হাজার পাঁচশো। আর এই যে এটা হচ্ছে যেটা হলো ষোলো হাজার পাঁচশো।
এটা হলো ষোলো হাজার পাঁচশো টাকা। জি,
এটার সাথে মানে প্রথমে একটা কালি আর ব্যাটারি এগুলো সব ফ্রি পাওয়া যাবে।
ফ্রি পেয়ে যাবেন আপনি। হ্যাঁ জি জি, এগুলো আর কিছু লাগবে না, তা আলাদা আপনি কিনতে পারবেন।
তারপরে যদি প্রয়োজন হয় ওগুলো আলাদা কিনতে পাওয়া যাবে,
এই কালিটা আছে, এটার আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। সেটার দাম পড়বে হলো গিয়ে আপনার পাঁচ হাজার আটশো টাকা।
মানে যেটা হলো মেটাল বডির।
জি, মেটাল বডি।
আচ্ছা আচ্ছা,
আর যেটা হলো গিয়ে ফাইবার বডি, সেটাও সেম কোয়ালিটি, কালি আপনার দুইটাই কোয়ালিটি সেম।
কালির দাম সেম।
জি, কালির দাম সেম।
আচ্ছা আচ্ছা
এটা দিয়ে প্রায় আপনি এক লক্ষ বার, মিনিমাম এক লক্ষ বার প্রিন্ট করতে পারবেন অনায়াসে।
আচ্ছা, যে এটা যে কোনো প্যাকিং এর মধ্যে তো এই ডেট কোডটা বসানো যাবে,
জি জি, যে কোনো আপনি গ্লাস বলেন, আপনি ফাইবার বলেন, মেটাল বলেন, হ্যাঁ সবগুলো প্লাস্টিক সবগুলোতে করতে পারবেন।
প্লাস্টিক বলেন, হ্যাঁ সব কিছুতে বসানো যাবে।
জি
দর্শক যারা নিতে চান এই যে সিলিং মেশিনটা এবং এই ডেট কোডিং মেশিনটা, যারা ছোট উদ্যোক্তা আছেন, নতুন করে ব্যবসা শুরু করতে চান, তারা নিয়ে তাদের প্রোডাক্টের মধ্যে এই যে প্যাকিং এবং ডেট কোড দুটাই যারা বসাইতে চান এবং প্যাকিং করতে চান, অবশ্যই ইনশাল্লাহ আপনারা এই যে এ হাফিজ ট্রেডিং এ চলে আসবেন। এখান থেকে আপনারা কম দামে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে নিতে পারবেন,
জি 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 অবশ্যই, কারণ এটা আমাদের নিজস্ব ইম্পোর্টেড প্রোডাক্ট।
নিজস্ব ইম্পোর্ট করে ওনারা।
জি,
আপনারা যারা আসতে চান নবাবপুর রোড এ হাফিজ ট্রেডিং সেন্টারে চলে আসবেন। তো ভাই আর আর কি কি আইটেম আছে আপনাদের কাছে?
আরেকটি আইটেম আছে, আমরা দেখাবো আপনাদেরকে।
তো আসিফ ভাই, এই যে আরো একটা মেশিন দেখতেছি, এই যে মেশিনটা, এটার নাম কি ভাই?
জি, এটা হলো ইন্ডাকশন কাপ সিলিং মেশিন। যারা আপনার ওই ছোট ছোট আপনার মেডিসিন অথবা আপনার অন্যান্য খাবার প্রোডাক্ট লিকুইড, হ্যাঁ, যারা সিল করতে চায় তারা এই ধরনের বোতল বাইরে থেকে বড়, এটাতে আপনার এক এক মানে এক ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত সিল করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফয়েল এই ফয়েল সিলিংটা হবে।
এরকম ফয়েল সিলিং হবে। হ্যাঁ জি, এরকম ফয়েল সিল হবে। আমি করে দেখাচ্ছি একটা আপনাদেরকে।
আচ্ছা একটু দেখি ভাই।
জি, এটা এই যে আমার খোলা আছে।
হ্যাঁ
জি, জাস্ট এটা এখানে এভাবে লাগিয়ে ধরে জাস্ট এটা এক প্রেস করবেন। এখানে দেওয়া আছে যে ওয়ান দেওয়া আছে, সেট করা আছে জিরো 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 এইট।
হ্যাঁ,
হ্যাঁ, এই সেট করে রাখলে আপনার এটা হয়ে যাবে। আমি দেখাচ্ছি।
এই যে সেটিং করা আছে, তারপরে এই যে এটা কত সেকেন্ড রাখা লাগে?
জি জি, এটা আপনার কত সেকেন্ড, এটা সিস্টেম দেওয়া আছে এখানে, জাস্ট আপনি কোড দিয়ে দিবেন তাহলে হয়ে যাবে।
হ্যাঁ
যেমন আমি দেখাচ্ছি, আপনি এখানে দেখান, এই জাস্ট ও এক থেকে দুই সেকেন্ডের মধ্যে এটা সিল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সিল হয়ে গেছে না?
এই যে আমি আপনাদের দেখাচ্ছি। জি ইনশাল্লাহ, এই যে ফয়েল সিল হয়ে গেছে। এটা তো ছোট, আপনার বড় পাঁচ, আপনার পাঁচ ইঞ্চি পর্যন্ত এগুলো আপনার বক্স সিলিং করতে পারবেন।
আচ্ছা,
যেমন ঘিয়ের ডিব্বা বা অন্যান্য মশলা, অন্য ধরনের হরলিক্স এই ধরনের যারা থাকে সেগুলো সবগুলো করতে পারবেন খুব সহজেই।
এটা কি ভেরিয়েন্ট কটা আছে?
হ্যাঁ জি, এটার মধ্যে দুই তিন রকমের ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, বর্তমানে এটা আছে আমাদের কাছে।
দুই তিন রকমের আছে না?
হ্যাঁ, এটা আবার থেকে ছোট সাইজও আছে, সেটাও আছে।
হ্যাঁ,
এটা বড়, আবার এর থেকে আরো হেভিও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এই মেশিনটা, এটার প্রাইস কত পড়বে ভাই?
জি, এটা প্রাইস পড়বে একদম খুব সীমিত মূল্যে, হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা না?
জি জি, নয় হাজার পাঁচশো টাকা।
এটা কি কালার এই একটা কালারই নাকি অন্য একটা কালারই হয়?
জি, একটা কালারই হয়। জি
তো দর্শক দেখতে পাচ্ছেন, যারা এই যে এই যে ছোট ছোট কৌটাতে অথবা বিভিন্ন ডিব্বাতে ফয়েল সিলিংটা করতে চান, তারা অবশ্যই এখান থেকে এই হাফিজ ট্রেডিং সেন্টার থেকে আপনারা এই মেশিনটা নিয়ে ইনশাল্লাহ আপনারা ব্যবহার করতে পারবেন। আসিফ ভাই, আমরা তো এই মেশিনগুলো দেখালাম আমার দর্শকদেরকে কিভাবে ইউজ করবে, কিভাবে কি করবে না করবে বিস্তারিত জানালাম, রেট জানালাম। তো এছাড়া তো আপনাদের কাছে অনেক অনেক মেশিনারি আছে,
জি জি জি, এছাড়া টুলস, পাওয়ার টুলস আপনার, হ্যাঁ, অন্যান্য টুলস মেশিনারি যা আছে আপনার অনেকগুলো আছে, অনেক ধরনের আছে, সেগুলো নিতে জি জি জি, পাইকারি খুচরো দুটোই বিক্রি করি আমরা।
আপনারা তো পাইকারি এবং খুচরা দুই ধরনের বিক্রি করেন নাকি? আচ্ছা আচ্ছা, দর্শক যারা নিতে চান এখান থেকে একদম পাইকারি দামেও নিতে নিয়ে ব্যবসা করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা যারা খুচরা নিতে চান তারা এসেও নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ভাই, এই নাম্বারে যদি কেউ যোগাযোগ করে, যদি কোনো মাল নিতে চায় তাহলে কিভাবে নিবে একটু বলবেন?
জি জি, আপনি কুরিয়ার সার্ভিস অথবা ট্রান্সপোর্টের মাধ্যমে মাল নিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, যদি কোনো অর্ডার করেন কন্ডিশনও মাল দেওয়া হয় আমাদের।
কন্ডিশনে দেওয়া হয় না?
জি, কন্ডিশনে মাল দেওয়া হয়।
সেক্ষেত্রে যদি একটা মাল নেয়, মানে ধরেন বিশ হাজার টাকার মাল নিল, সেক্ষেত্রে কত টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে?
তাহলে শুধু এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা অ্যাডভান্স হলে আপনি মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি
আচ্ছা আচ্ছা, অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলেই যে কোনো মাল আপনারা যত টাকার মাল চান আপনারা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিবেন।
জি, কন্ডিশনে মাল দিয়ে দেওয়া যাবে। জি জি ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক যারা নিতে চান ইনশাল্লাহ এখান থেকে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে যোগাযোগ করে আপনারা চাইলে দেখে দেখে যে কোনো মাল নিতে পারবেন।